হোটেলে পচা ভালো না মাছ না, খুঁজা খুঁজা আনুন লাগে তো আবার বই
কিনে নেন না, খান কেমন কি?
একই তো। ওই আপনার ভাত মাছ আছে, মাছ আছে না ভালো না দোকানের পচা হোক আদা গন্ধ ছুট।
আচ্ছা খারাপ হয়ে যায় রিক্সা বসো।
চা নি দেন ওস্তাদ, দুশো টাকা চা নি বুঝছেন ওস্তাদ? আমাকে বাড়ি ঘর বেচালে বাসাতে ভাই কর আমাকে ঘরে জায়গা দেন, ঘরে জায়গা না দিলে
হ্যাঁ, বাসা কোন জায়গা?
আমাকে বাসায় যে নানি বাসা নদীর জ্বর আছে না, নদীর জ্বরে নদীর জ্বরে বাসা
হ্যাঁ, আগে কি তাই কো
দেন আমি নিয়ে
কি খাবে? রাতে একসাথে
বাস খেলে হইব,
না, ভাত খাও না কয়তে?
বাস খেলে তো পানি
কই ভাত খাও না কয়দিন?
চালে চালে বাদে তো পরে আগে চা দুই ভাই খাইলে,
চা খাওয়ার খুব নেশা লাগছে।
দুই ভাই খাই, দুই ভাই খাই
হ্যাঁ হ্যাঁ, চা খাওয়ার খুব নেশা লাগছে।
না নেশা না, মানে একটু দুই ভাই দুই চা খাই, চা খাই আসুন।
চা খালে ভালো লাগবো।
ট্যাপ মারবেন, ট্যাপ মারবেন
হ্যাঁ, খেপ মারবো কি দিয়া?
মানে চলে এমনি চালায়া।
রিক্সা আমার না তো, মানসিকটা
ও কার তো আরেকজন খাও। আচ্ছা কারেন্টে, কারেন্টে
কারেন্টে চলে মনে হয়।
কারেন্টে হলে তো সুবিধা হইতো, কারেন্টের হ
তো যাও চা নিয়ে এসো, আমি চা দেই।
হ্যাঁ
চা কয়টা? পাঁচটা?
দেন না আপনি কত দিবেন?
দশটা দেড়টা রুটি নিবে
দশ টাকা, হ্যাঁ
নাকি? দশটা রুটি হইব? হ্যাঁ, দশটা রুটি হইব।
দশ টাকা, হ্যাঁ দশ টাকা চা, দশ টাকা চালে, দশ টাকা চালে।
যাও দোকানে যাও। হ্যাঁ, দশটা চা খাবে? চলো দোকানে যাই, চলো ওই যে দোকানে যা দেয় রুটি কয়টা, চলো। এই গো, এই যে, না তোমার লাগে না, না তোমার লাগে না, না হাত ভেঙে যাবো।
খান আপনি খান না, খান আপনি খান,
এটা তোমার লাগে
আপনি খান না, অল্প কিছু আপনি খাবো আসলেন, আসলেন হ্যাঁ বুক কাপে তো আমি তো খানা খাইলে বা আবার আবার
এটা লইছি। আরে মিয়া, হ্যাঁ না না আমি না, খাও না ভাই, আমি আর খাবো না, আমি আর খাবো না ভাই, ভালো, আমি আর খাবো না। তোমার লাগে আনছো তাও আমি খাইলাম না।
আর কদিন খাবো, কদিন খাবো
দেশে বাড়ি কোন জায়গা? খায় না, খায় পরে কথা বলো না। ফরিদপুর। খায় না, একটা চাপ দিয়ে আসি, পরে কথা বলো।
না, আমি পরে আমি কথা মানা দোস্ত, তোমার বাড়ি কোন জায়গা করলে না তো?
আরে আমাকে নানি বাড়ি দিলে জায়গা দেন না, জায়গা দেন না, বামে যেতে পারবেন বাসা।
হ্যাঁ, কোন জায়গা যাবো?
আরে আমাকে গেটে মারা নানির বাড়ি
হ্যাঁ, কোন জায়গা যাবো?
বামে যাবেন, যায় একটা গুল্লির পরে শুনুন দেখবেন, দেখবেন ডাইনে গুল্লি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তিন নম্বর, চার নম্বর বাড়িতে যায় উঠলেইব।
মানে বাড়ি তোমার?
সালাম দিবেন যায় আমার মামুরে, মামুরে হ্যাঁ সালাম দিবেন, আসসালামু আলাইকুম।
তোমার মামু থাকে?
গেলে ওই ময়লা মূলা হালায় না, যদি হালান লাগে।
হ্যাঁ,
আর যদি এমনি যান কোনো কাজ থাকে কোয়েন, পরিবার পরিবারে পরিবারে বন্ধু আছে একই একই বসে গেলেন না, পরিশ্রম করেন না, সেটা আগে পারবো
পরিশ্রম করি না,
না করলে এককালে তো করছেন,
পরিশ্রম না করলে হইব?
এককালে করছেন না, এককালে করছেন না।
হ্যাঁ, এখন তো করি, এখন করি না। আপনি কি করছেন এককালে পরিশ্রম?
কোনটা পরিশ্রম আমি বললে করবেন পরিশ্রমের কাম
হ্যাঁ, আপনি কোনো সময় করছেন পরিশ্রমের কাম?
আপনি যদি করেন তাহলে আমার যেতে পারেন।
আপনি বাড়ি কোন জায়গা করলেন না? দেহে
আপনি আমার যে যান
দেশের বাড়ি, দেশের বাড়ি।
দেশের বাড়ি নেই, দেশের বাড়ি আসলে আমাকে ভাবি গো, ভাবি গো দেশের
হ্যাঁ, আপনার বাপের বাড়ি কোনে? আমি কি কই বোঝেন না? হ্যাঁ, আপনার বাপের বাড়ি কোন জায়গা?
উ হালাম বাবা খাইতে খাচ্ছ, খাইতে খাচ্ছ লুচ্চা
কে ভালো না?
বিয়া করে তেরোটা
তেরোটা বিয়ে করছে। আপনার বাপে
ও আমার চালান পাড়ায়।
বাইসে আছে না?
হ্যাঁ
মারা গেছে? আপনার মা বাইসে আছে না?
লুচ্চা লুচ্চা। হুম
আপনার মা বাইসে আছে না?
পয়সা থাকলে আরো দুনিয়াতে পাপ করবো, পয়সা থাকলে আরো পাপ করবো। তাহলে আমরা মেরা শুই দিয়া হেল্পগার্ড বড় ভাই আছে,
আপনারা কয় ভাই?
ভাই সব গেছে গাজিমপুর মোটা।
হ্যাঁ,
একটা আছে আমার ডরে পলা থাকে, না মাথা খারাপ।
আপনি আগে ভালো ছিলেন না?
আমি আমি হ ভালো আছিলাম।
হ্যাঁ, এরম হয়েছেন কবে? কতদিন হলো? নেশা মেশা করেন?
হ্যাঁ না,
হ্যাঁ, যেহেতু মনে করেন না যে নেশা করেন।
নেশা যারা করে ওরা তো মিয়া ইয়া ব্যবসায়ী, কসাই, কসাই যারা ওরা নেশা করে, গাঁজা খায়, মদ খায়,
আপনি এরম হয়েছেন কতদিন? আপনি কি রাগ করতেছেন ভাই?
যারা খায় যারা খায়, ঠিক আছে।
আমি কথা কইতেছি, আপনি কি রাগ করতেছেন?
না না,
আমি কথা কইতেছি যে আমি এনে খাড়াইছি কি জানেন? আপনার আমি দেখলাম অনেক খাড়া খাড়া একটা কাপ চাপতেছেন, এই কাপের ভিতর কি খাইলেন? খালি কাপ।
স্টিল আলমারি কিনে নেন বাবা, স্টিল আলমারিটা নতুন, স্টিল আলমারিটা নতুন কিনে আনলাম বাবির লেগা, আপনি বললে লেগা নতুন হচ্ছে মিয়া, নতুন।
কি কার লাগে? হ্যাঁ, এটা কিন্তু তো টাকা লাগবো, মেলা টাকা নিয়ে
হ্যাঁ টাকা তো যেমন ঘর ভাড়া, হ্যাঁ কে দিব ঘর ভাড়া?
বিয়ে শাদী করছেন?
না, কারখানায় কাম করতাম, ওদিক তো পরিচিত,
আপনি বিয়ে শাদী করছেন? বিয়ে শাদী করেন নাই? বললেন না এরম হয়েছেন কবে কতদিন? না এবে এরম খায়েন ভাই।
কারখানায় পরিচয় হয়েছে না, কারখানায় তো মনে করেন চিনা জানা।
হুম, না এই যে এরকম ব্যাস। এবার তো কথাবার্তা সুন্দর ভালোই করতেছেন, আবার কিন্তু চলাফেরা। এই যে ভাত খান না কয়দিন আপনি? আপনার এখন এই তিরিশটা না খাওয়াই আপনার তো আমি ভাত খাওয়াইতে পারতাম তিরিশটা দিয়ে, কিন্তু আশেপাশে হোটেল নাই দিয়ে আমি আপনার ভাত খাওয়ালাম।
চলো সামনে চলেন বড় টিভি দিকে বসে বসে।
টিভি দেখলে ভাই কাম করতে হবো না।
হ্যাঁ
বলছিলাম আজকে কোনো ভিডিও ভিডিও করবো না, কিন্তু আপনারা দেহে আর থাকতে পারলাম না। তাই কোন এই যে হাতে মাথায় এরকম কাটা মতো কে, এই যে কাটা উঠে যে, এটা থাক,
কোনটা রাখেন, না এটা রাখেন, ওইটা দেখান, আমাদের দেখান, এটা কি আছে দেখান।
এটা থাক একটু। হ্যাঁ, ওইটার ভিতরে স্যাটেলাইট আছে না, বিড়ি খাওয়ামু সমস্যা নেই পরে।
বিড়ি দেখেন, বিড়ি বহেন না, ভালো লাগছে না, একলা বহেন,
না আপনি আগে কথা কন, এটা আমাকে দিয়ে দিলেন কে? আমার কথা শেষ করেন, পরে আমি আপনার বিড়ি খাওয়াবো।
বহেন বহেন, একলা বহেন,
না বয়া থাকলে আমি আপনার দাঁড়া কথা
বয় দাঁড় থাকলে খারাপ লাগে না।
না, আপনারা যে দাঁড়া কথা এটাই আমার নিয়ম।
আচ্ছা থাক থাক, আপনার খুশি। নিলে খুশি না, স্টিল আলমারিটা কিনালাম নতুন ভাবির লেগে, তুমি পাইবেন না আর।
আপনি নামাজ পড়ছেন কোনো সময়?
তাহলে আমরা নামাজ ছাড়া বলা বান মসজিদ তো বন্ধ করা হুজুরে পাওয়া যায় না জায়গা গ্রামে, কারে কমে পরে মেন রোডে মসজিদ ঘরে আল্লাহর ঘরে মানুষ জন নাই।
নামাজ পড়ছেন?
আমি তো আল্লাহর হস্তে থাকি, আল্লাহর হস্তে থাকি, আল্লাহর হস্তে।
হ্যাঁ, আপনি আল্লাহর রাস্তায় থাকেন?
ওই আমার এক ভাই আছে, ওই আল্লাহর হস্তে থাকি। টাকা কেউ দেয় আবার কেউ দেয় না, খাই আবার খাই না। কত টাইমে মামু ঘর তো মনে করেন এক এক গনা ঘর ভাড়া দেয় চলে, আমাকে চালায় না।
থাকেন কোন জায়গা?
এই রিলিফের চাল চুল দেয়, আমরা চলে যাই।
থাকেন কোন জায়গা?
না, এটা আমার থাকা জায়গা দেয় না তো।
এমনি থাকেন কোন জায়গা?
তুমি এমনি আপনি সময় যাবো নি, আমগুলো থাকলে আপনার জীবন বাত হয়ে যাবো।
ওই আপনি এরকম থাকেন কি লেগে?
খাই গেলে গা আমি থাই গেলে
এই যে পাগল, এই যে আমি ভালো মানুষ ঘুরে বেড়াচ্ছি, আপনার তো বেশ আলাদা, তাই না? আমার তো ভিন্ন বেশ না আপনার। আপনার বেশটা কি বেশ? এটা পাগলের বেশ, তাই না? পাগল, রাস্তার পাগল। তো এটা কোনো বেশ হলো?
আমার শোনা একটু রোগ আছে, আমার শোনা রোগ আছে, প্রস্রাবের রাস্তায় রোগ আছে, যা খাই বাইরে যায়।
হ্যাঁ, কে এটা কোন রোগ হলো? ডাক্তার দেখানোর আগে ভালোভাবে কামাই যদি করে ভালোভাবে কাম কাজ করতে পারেন না।
বন না ওষুধ বন বিড়িলে।
আরে মেয়ে, আমি বলছি তো, আপনি কথা কন আমার লগে।
হ কাম কাজ তো করন লাগবে, ভিক্ষা করি না বললে
ভিক্ষে দেয় মানসি?
দেয় না তো।
এই যে এরকম নোংরা বেশা আছেন, এরকম করে থাকলে মানুষের সামনে খারাপ তো।
হুম
হ্যাঁ, ভালোবাসে থাকবেন, ভালোভাবে থাকবেন, তাহলে ভালো লাগবো না? হ্যাঁ দাদু, ভালোবাসে থাকলে মানুষ ভালো করবো না? এরকম বেশে থাকেন আপনি, খারাপ লাগে না আপনার কাছে? হ্যাঁ, যে আরো কত মানুষ আছে কত সুন্দর ভালোভাবে থাকে, আমি এই বেশে থাকি কে? আপনার এটা মনে করে আপনার কাছে আপনি খারাপ লাগে না? কথা কয় না।
হ্যাঁ হ ওস্তাদ কাপড়
এই কত মানুষ, এই যে কত মানুষ কত রকমের ভাবে আছে, আছে না?
হ হ নানান ধরনের নানান মানুষ আছে।
আছে না? তো তার ভিতরে হাজারো মানুষের ভিতরে আপনিও একজন, তাই না? তো এরকম করে থাকলে তো নিজের কাছে এটা নিজের খারাপ লাগা। তো আপনার কাছে কি আপনার খারাপ লাগে? হ্যাঁ, কিরকম লাগে আপনার কাছে? কোথায় একটা প্রশ্ন ধরে ফেলাইছে, হ্যাঁ, কইতে পারতেছেন না কিরকম লাগে? এই যে দিনের পর দিন খাওয়া নাই, না খাওয়া থাকেন, খান কেমনে কি, খান কেমনে কি, খান কেমনে কি, কেউ করে কন দেখে আমারে।
আরে আমরা ইডি ওস্তাদ, ইডি ইডি হ এই লোক লোক
ভাত মাত খান কবে কেমনে কি?
ভাত মাছ ওই একই তো, ওই আপনার ভাত মাছ আছে, মাছ আছে না ভালো না দোকানে পচা হোক গন্ধ ছুটে। এই মাছ আবার আম করে তুইলা দেয়, আমি কই না এইসব মাছ আমরা খাই না, আমরা খালি আলু ভর্তা দিয়া দুইটা ভাত খেলে হওয়া যায়, আর কিছু লাগে না।
কোনতেন কোনতেন পচা তুলে দেয়,
মানে এই হোটেলে হোটেলে পচা ভালো না মাছ না, খুঁজে খুঁজে আনুন লাগে তো।
কিনে নেন না,
আবার বই বই পড়ি না আমরা, বই পড়ি বই পড়ি তো মাঝে মধ্যে বই পড়লে বাংলা বই, এ কার্টুন মিনা মুনা কার্টুন আছে না, এগুলি পড়ি, পড়ে পড়ে আবার আমি আহি, ভাল লাগে বইগুলি পড়লে ভাল লাগে।
কি বই পড়েন?
এই আবার ভাই বই আছে এলাকার, সকলে একটু দেখা দেওয়া করি যায়।
এইরকম থাকেন কি লেগে?
কই এরম থাকি,
এই যে পাগলের মতন পকেটে কি
কই এরম থাকি, খালান খাওন
কি খাবারটা?
খান খাল।
হ্যাঁ।